জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত শ্রীমদ্ভগবদ্গীতা ক্রমবর্ধমান আলোচনা করার মহা সৌভাগ্য করেছি, পেয়েছি। সেই ভগবানই গুরুরূপে আসেন। গুরুবন্দনায় বলছেন না যে অযাচিত মোহেন পতিত হেরিজ প্রভু যাচি দেওল হরিনাম। তিনি যেচে হরিনাম দিলেন আমাদের উদ্ধার করার জন্যে। বলছে সেই গুরুকে বলছেন জীবের নিস্তার লাগে নন্দসুত হরি ত্রিভুবনে প্রকাশিলা গুরুরূপ ধরি। তা তিনি অবতীর্ণ লীলাবস্থায় ভগবান সাক্ষাৎ শ্রীকৃষ্ণ গুরুর কাছে তার শিষ্যত্ব স্বীকার করলেন। তাই সেই গুরু ছাড়া কোনোদিনই আমাদের সেই ভগবত পাদ পদ্ম পাওয়া সম্ভব হয় না। তিনি নিজে এটা প্রমাণ করলেন, তিনি নিজে এটা দেখালেন। আমরা সেই গুরু রূপী ভগবানের করুণায় আমরা ভগবানের কথামৃত, যা আমাদের এই দুস্তর মরুভূমি থেকে শীতলতম স্থানে পদার্পণ করাতে পারে, সেই পরম প্রেমময় ধামে পৌঁছাতে পারে। এই কথা শ্রীমদ্ ভগবদ্গীতার কথা। আমরা প্রসঙ্গক্রমে জ্ঞান বিজ্ঞান যোগ আলোচনা করছিলাম। জ্ঞান বিজ্ঞান যোগে আমরা আজকে আঠাশতম শ্লোক আলোচনা করব। আগের দিন সাতাশতম শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। এই আঠাশতম শ্লোকে ভগবান বলছেন যে কারা কারা আমার ভজনা করেন। আগের দিন তো বুঝলাম যে আমরা মোহগ্রস্ত হয়ে ভগবানের ভজনা করতে পারি না, কিন্তু তার মধ্যে কারা করার সামর্থ্য হন, কি করেই বা হন, সেই কথা বলছেন। চলুন আমরা সেই কথা অবশ্যই শুনবো ভগবানের মুখে। আগে শ্লোকটি আমরা শুনি। ভগবান আঠাশতম শ্লোকে বলছেন বলছেন না যেষাং তন্তগতং পাপং জনানাং পূর্ণকর্মণাম তে দ্বন্দ্বমহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতাঃ। ভগবান বলছেন কিন্তু যে পূর্ণকর্মী জন সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছেন, তিনি দৃঢ়তাবশত আমার ভজন করার যোগ্যতা লাভ করেন বা ভজন করেন। অর্থাৎ তিনি আমাকে জানতে পারেন বা জানার প্রচেষ্টার দ্বারা সফল হন কৃপায়। কারণ সাধনের দ্বারা তো ভগবানকে প্রাপ্তি করা যায় না। সাধন ভগবানকে ভগবানের কে পাওয়ার প্রচেষ্টা শুরু। সাধন মানে ভগবানকে পাওয়ার প্রচেষ্টা শুরু। এই সাধনের ফল ভগবত কৃপা। তাই তার কৃপায় গিয়ে ভগবত তার চরণ প্রাপ্তি হয়, সেই ভগবত সাক্ষাৎকার হয় আমাদের। তাই ভগবান এই শ্লোকে বলছেন অর্জুনকে যে হে অর্জুন, সবাই আমায় কিন্তু জানতে পারে না। এই প্রপঞ্চনায় সম্পূর্ণ আগের দিনে একটি সুন্দর উদাহরণ দিয়েছিলাম যে চাল দোকানি অথবা খই মুরকির যিনি দোকানি, তিনি কি করেন, তার অনেক বস্তা থাকে, তাতে খই মুরকি মিষ্টি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ভর্তি থাকে। ইঁদুরদের জন্যে, ইঁদুর আদি সমস্ত ছোট ছোট প্রাণীদের জন্যে কি করেন না, সামনে একটি কুলোর মধ্যে কিছু করে খই মুরকি ছড়িয়ে রাখেন। কেন রাখেন না, তারা সেই বড় স্তরে অর্থাৎ বড় সেই সমস্ত খই মুরকির সন্ধান পাবেন না, বড় ভাণ্ডারের সন্ধান পাবেন না। তারা এই ছোট ভাণ্ডারে থেকেই অত্যন্ত আপ্লুত হয়ে তাদের দিন যাপন হয়। তাই জীবের অবস্থায় এমন, আমরা ভগবানের প্রেরিত সামান্য মায়াজনিত ভোগে অত্যন্ত তৃপ্তি অনুভব করি, তাতে আমরা সুখী, কিন্তু তাতে আমরা অত্যন্ত দুঃখী, সেটা আমাদের অনুভব হয় না। এই অনুভব করানো হচ্ছে এই ভগবান করাচ্ছেন, এই অনুভবই ভগবান করাচ্ছেন। তাই অবশ্যই আমরা এই ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি তার করুণায়। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা গতকাল আবার যেমন করেছি আজকে করলাম, আবার পরের দিন কালকে আবার পরবর্তী শ্লোক অর্থাৎ উনত্রিশতম শ্লোকে আস্বাদন করবো। তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।